পাহাড়ের এক পাদদেশে সবুজ বন এবং ঝকঝকে নদী ঘেরা অদ্ভুত এক গ্রামে প্রণব নামে কৌতূহলী এক প্রাক কিশোর বয়সী ছেলে এবং তার বুদ্ধিমতী বোন ঋদ্ধি বাস করত। কুয়াশাচ্ছন্ন এক বিকেলে দুভাই বোন পাঠাগারে বসে পুরনো একটি বইয়ের পৃষ্ঠা উল্টে প্রাচীন সব রহস্যময় ছবি দেখছিল। হঠাৎ ঝলমলে আলোয় ভরে উঠে তাদের বসার ঘর। সাথে সাথে ঝিকিমিকি ডানা এবং দীপ্তিমান আভায় পূর্ণ রহস্যময় এক স্বর্গীয় পরী তাদের সামনে উপস্থিত। শুভেচ্ছা ও অভিবাদন, প্রিয় তরুণ বন্ধুরা, চোখের পলক মিলিয়ে স্বর্গীয় পরী বলল, আমি ইরা, প্রাচীন কিংবদন্তিদের অভিভাবক। আমি তোমাদের কৌতূহল ও দুঃসাহসিক প্রফুল্লতা অনুভব করছি। তোমরা কি বনের মধ্যে লুকানো হারিয়ে যাওয়া গুপ্তধন সম্পর্কে শুনেছ? গুপ্তধন শব্দটি উচ্চারণ করার সাথে সাথে প্রণবের হাতে রাখা বইটিতে একটি জাদুকরী বর্তুলাকার আলোক রশ্মি জ্বল জ্বল করে উঠল। প্রণবের চোখ উত্তেজনায় প্রশস্ত হয়ে উঠল, জিজ্ঞাসা করল, আপনি কি কখনো এটি খুঁজে বের করার চেষ্টা করেছেন? ইরা মৃদু হেসে বলল, অনেকেই চেষ্টা করেছে, কিন্তু কেউই সফল হয়নি। বলা হয়ে থাকে যে শুধুমাত্র যাদের হৃদয় বিশুদ্ধ, সৎ এবং মহৎ উদ্দেশ্যে পূর্ণ, তারাই এটি আবিষ্কার করতে পারে। ঋদ্ধি কিছুক্ষণ ভাবল। শুদ্ধ হৃদয় এবং সৎ ও মহৎ উদ্দেশ্য, মনে হচ্ছে এটা শুধু গুপ্তধন খোঁজার জন্য নয়, বরং কিভাবে আমরা এটি খুঁজে পাই। একদম সত্যি। ইরা মাথা নাড়ল। গুপ্তধনের যাত্রা গুপ্তধনের মতোই গুরুত্বপূর্ণ। তরুণ মিত্রগণ, তোমরা কি এই অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত? পরের দিন সকালে প্রণব, ঋদ্ধি এবং প্রণবের বন্ধু শ্যাম বন অন্বেষণের সিদ্ধান্ত নেয়। প্রয়োজনীয় সব জিনিসপত্রে তাদের ব্যাগ গুছিয়ে তারা তাড়াতাড়ি রওনা দিল। ইরা তাদের পথ নির্দেশনা করতে থাকে। আমি বিশ্বাসই করতে পারছি না যে আমরা বন অন্বেষণে বাহির হয়েছি। শ্যাম উত্তেজনায় লাফিয়ে উঠে চিৎকার করে উঠল, মনে হচ্ছে আমরা যেন রূপকথার গল্পের মধ্যে আছি। প্রণব বিমুগ্ধ স্বরে বলল, হ্যাঁ, তবে রূপকথা থেকেও ভালো, কারণ এটি বাস্তব। সবাইকে বলছি, বনের মধ্যে সবাই একত্রে এবং সাবধান। ইরার নির্দেশনা অনুসারে ঋদ্ধি একটি মানচিত্রের দিকে তাকিয়ে বলল, প্রথম সূত্রটি নদীর ধারে পুরনো ওক গাছের কাছাকাছি থাকার কথা। চলো প্রথমে সেখানেই যাওয়া যাক। বনের মধ্যে তারা বিভিন্ন বাধার সম্মুখীন হয়, কিন্তু সংকল্প সাধনে ঘন ঝোপঝাড়, পাথর সংকুল পথ এবং খরস্রোত ঝর্ণা পেরিয়ে একে অপরের সহায় সংবদ্ধভাবে চলতে থাকে তারা। নদীর ধারে পুরানো ওক গাছের কাছে সূর্য উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছিল, নদীর শব্দ ছিল শান্ত। দেখো, গাছের দরজায় কিছু চিহ্ন অঙ্কিত করা আছে। প্রণব ইশারা করে দেখাল।
ঋদ্ধি উচ্চস্বরে অঙ্কিত চিহ্নগুলো পড়তে লাগল, গুপ্তধন খুঁজতে সেই পথই অনুসরণ করো যেখানে সততাই সর্বোত্তম উজ্জ্বল। ঋদ্ধি সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, এর অর্থ কি? ইরার ডানা ঝলমল করতে থাকে। ইরা বলল, মিত্র, সত্যের পথে প্রায় কম ভ্রমণ করা হয়। হৃদয়ে বিশ্বাস অটুট রাখো এবং বিজ্ঞতার সাথে বেছে নাও তোমাদের পথ। শ্যাম ভেবেচিন্তে পরামর্শ দিল, হয়তো এর অর্থ হল আমাদের পথে সৎ সিদ্ধান্ত নিতে হবে। প্রণব দৃঢ়প্রতিজ্ঞ স্বরে বলল, সবাই চোখ কান খোলা রাখো আর হৃদয়ে অটুট বিশ্বাস ও অটল সত্য। মনে আছে, ইরা বলেছিল যে যাত্রাটি গুপ্তধনের মতোই গুরুত্বপূর্ণ। জঙ্গলের আরও গভীরে যেতে তারা দেখল পথটি দুটি ভাগে বিভক্ত, একটি অন্ধকার অশনি সংকেতে পূর্ণ গুহার দিকে এবং অন্যটি রৌদ্রোজ্জ্বল মুগ্ধকর তৃণভূমির দিকে। কণ্ঠে অনিশ্চয়তা নিয়ে ঋদ্ধি জিজ্ঞেস করল, কোন পথে যাব আমরা? গুহাটি বিপজ্জনক মনে হচ্ছে, কিন্তু তৃণভূমি নিরাপদ হতে পারে। কি মনে হয় তোমাদের? প্রণব জিজ্ঞাসা করল, ক্লু মনে আছে? যেখানে সততাই সর্বোত্তম উজ্জ্বল। তৃণভূমি খুব রৌদ্রোজ্জ্বল ও পরিষ্কার। আমার মনে হয় হয়তোবা সঠিক পথ কঠিনতার মধ্যেই নিহিত। কিন্তু যদি আমরা ভুল করি, মানে আমাদের সিদ্ধান্ত যদি ভুল হয়? শ্যাম ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল। তরুণ মিত্রগণ, সততায় ও সত্যে বিশ্বাস অটুট রাখো, ইরা তাদেরকে উৎসাহিত করল। কখনো কখনো সত্য পথ সেই পথই যা তোমাদেরকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ করে। আমাদের নিজেদের সত্য ও নিষ্কর্ষ প্রবৃত্তিকে বিশ্বাস করতে হবে এবং নিজেদের সাথে নিজেদেরই সৎ হতে হবে, ঋদ্ধি সিদ্ধান্ত নিল। যদি তৃণভূমিকে সঠিক পথ ধরতাম, তবে এটি সততার পরীক্ষা হতো না। সবাই মিলে সাহস ও সততার সাথে গুহার পথ বেছে নেয়। গুহার অভ্যন্তরে দেয়ালগুলি প্রাচীন নকশা এবং ঝকঝকে স্ফটিক দিয়ে সারিবদ্ধ ছিল। সেখানে তারা শিলালিপি সহ একটি গোপন দরজা খুঁজে পেল। প্রণব উচ্চস্বরে শিলালিপিটি পড়তে লাগল, শুধুমাত্র যাদের হৃদয়ে সত্যের প্রকাশ তারাই প্রবেশ করতে পারে। মনে মনে প্রণব ভাবল, দরজা খোলার জন্য তাহলে এই ধাঁধার সমাধান করতে হবে। ঋদ্ধি পরামর্শ দিল, আর এই ভাবো আমরা এখন পর্যন্ত যা যা শিখেছি। সত্য, সততা, হৃদয়ে অটুট বিশ্বাস এবং একে অপরের সাহায্য ও সহযোগিতা করা, আর আন্তরিকতা। শ্যাম ঋদ্ধি ও প্রণবের দিকে তাকিয়ে বলল, আমরা সৎ, সততায় এবং একত্রে কাজ করেই এত দূর এসেছি। চলো, সত্যিই আমরা অটুট থাকি। হঠাৎ দরজাটি ধীরে ধীরে খুলতে লাগল। দরজা খুলতেই তারা দেখল স্বর্ণ, মূল্যবান মতিজহর, অমূল্য সব রত্ন এবং প্রাচীন নিদর্শনের অপূর্ব লুকানো এক জগৎ। লুকানো এই জগৎ একটি উষ্ণ সোনালি আলো দ্বারা আলোকিত। সবাই আতঙ্কে চারপাশে তাকিয়ে ইরার দিকে দেখল। ইরা অভয় দিয়ে বলল, মিত্রগণ, এই তোমাদের সেই গুপ্তধন। আমরা পেরেছি, আমরা গুপ্তধন খুঁজে পেয়েছি, প্রণব উচ্ছ্বাসে বলে উঠল।
ঋদ্ধি প্রণবের কথার সাথে যোগ করল, তবে ইরা যা যা বলেছিল তা মনে রাখতে হবে। যাত্রাটি ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। শ্যাম বলল, আমরা একসাথে কাজ করেছি, সৎ থেকেছি এবং একে অপরকে আন্তরিকতার সাথে বিশ্বাস করেছি। এটাই আসল ধন। তরুণ মিত্রগণ, আমি তোমাদের সবার জন্য গর্বিত, ইরা উষ্ণভাবে হেসে বলল। তোমরা সত্যিকারের সততা এবং সাহস দেখিয়েছ। গুপ্তধন সমস্তই তোমাদের, আর তার সাথে তোমরা যে শিক্ষাগুলো পেয়েছ সেগুলো। তরুণ অভিযাত্রীরা কিছু ধন এবং তাদের অর্জিত জ্ঞান নিয়ে বাড়ি ফিরল। ইরার স্বর্গীয় আলো আস্তে আস্তে ম্লান হতে লাগল। ইরা সবাইকে শুভেচ্ছা জানিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিতে নিতে বলল, মনে রেখো মিত্রগণ, জীবন সমৃদ্ধির সমস্ত এই মূল্যবোধ তোমাদের সবাইকে সারা জীবন আলো ও সমৃদ্ধির পথ দেখাবে। সৎ, সততা, অটুট বিশ্বাস, নিষ্ঠা এবং দলবদ্ধভাবে সম্পাদিত কর্ম সোনা বা রত্নের চেয়েও মূল্যবান। প্রণব, ঋদ্ধি ও শ্যাম সমস্বরে বলল, ধন্যবাদ ইরা। আমরা এই দুঃসাহসিক অভিযান এবং এর সাথে প্রাপ্ত জীবন সমৃদ্ধির সমস্ত মূল্যবোধ কখনোই ভুলব না। আর এইভাবে রহস্যময় এই অ্যাডভেঞ্চার শেষ হয়। ছেলেমেয়েরা গ্রামবাসীদের সাথে তাদের অভিজ্ঞতা শেয়ার করতে থাকে, আর গ্রামবাসীরা তাদের সাহসিকতা ও প্রজ্ঞা উদযাপন করতে থাকে। তারা সকলেই অনুধাবন করে যে হারিয়ে যাওয়া ধনসম্পত্তির কিংবদন্তি কেবল সোনা বা রত্ন এবং গহনা নিয়ে নয়, বরং সেই মূল্যবোধ যা সত্যিই আমাদের জীবনকে সমৃদ্ধ করে। তারা শেখে যে সৎ, সততা, নিষ্ঠা, অটুট বিশ্বাস, একে অপরের সহযোগিতা যে কোনো বস্তুগত সম্পদের চেয়ে অধিক মূল্যবান, কারণ এসব মূল্যবোধই পরিপূর্ণ এবং আনন্দময় জীবনের আসল ভিত্তি।